হ্যাঁ, ঠিকই শুনেছেন। Apple CEO Tim Cook নাকি আগামী বছরই বিদায় নিতে পারেন। ফাইন্যান্সিয়াল টাইমসের এক বিস্ময়কর প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। আর সেটি প্রকাশের সঙ্গে সঙ্গেই বিশ্বজুড়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা, কে হচ্ছেন অ্যাপলের পরবর্তী কর্ণধার? Tim Cook, যিনি 2011 সালে স্টিভ জবসের হাত থেকে অ্যাপলের হাল ধরেছিলেন। দীর্ঘ 14 বছরের নেতৃত্বে তিনি অ্যাপলকে নিয়ে গেছেন $4 ট্রিলিয়ন মূল্যের এক মহাকায় প্রতিষ্ঠানে। শুধু আইফোন নয়, ওয়্যারেবল, ইন্টারনেট ভিত্তিক সেবা এবং ভার্চুয়াল রিয়ালিটির মতো নতুন খাতেও অ্যাপলকে শক্ত অবস্থানে পৌঁছে দিয়েছেন তিনি। জানা গেছে, অ্যাপলের পরিচালনা পর্ষদ ও ঊর্ধ্বতন কর্মকর্তারা ইতোমধ্যেই উত্তরসূরি নির্বাচনের পরিকল্পনা জোরদার করেছে। তবে জানুয়ারিতে আয়ের প্রতিবেদন প্রকাশের আগ পর্যন্ত এ বিষয়ে কোনো ঘোষণা আসবে না বলেই ধারণা বিশ্লেষকদের। বিশেষজ্ঞদের মতে, অ্যাপলের নতুন নেতৃত্বের সামনে থাকবে কঠিন চ্যালেঞ্জ। বিশ্বজুড়ে বাড়তে থাকা প্রতিযোগিতা, বিশেষ করে চীনা বাজারে চাপ, আর তার সঙ্গে যুক্ত হয়েছে জেনারেটিভ এআই ও ইনোভেশনের নতুন যুদ্ধ। নতুন সিইওকে তাই কেবল নেতৃত্বই নয়, অ্যাপলের আগামীর দিক নির্দেশনাও বদলে দিতে হবে। টিম কুকের বিদায় সংক্রান্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। তবে প্রযুক্তি জগতে অনেকে বলছেন, স্টিভ জবসের বিদায়ের পর অ্যাপলের সবচেয়ে বড় নেতৃত্ব পরিবর্তন এটাই হতে পারে। অ্যাপলের পরবর্তী অধ্যায় কি হতে চলেছে, তা জানার জন্য তাকিয়ে আছে পুরো বিশ্ব। এমন আরও টেক আপডেট পেতে টেকওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।